Snapchat অ্যাকাউন্টে আপনি কিভাবে গ্রুপ তৈরি করবেন আপনার ফ্রেন্ডদের সাথে, এর জন্য আপনি এখানে মেসেজ অপশনে চলে আসবেন। Snapchat এসে দেখতে পাচ্ছেন পেনের মতো অপশনটা, এটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, তো এখানে দুশো জন পর্যন্ত আপনি ফ্রেন্ড করতে পারবেন। তো নিউ গ্রুপ এটাতে ক্লিক করে দিবেন। তো এখানে প্রথমে গ্রুপের নাম চাইলে যে কোনো একটা গ্রুপের নাম আপনি লিখতে পারবেন। তারপর এখানে ক্লিক করার পর আপনি এখানে যাকে যাকে ফ্রেন্ড করতে চাচ্ছেন এভাবে করে করে আপনি ক্লিক করে দিতে পারবেন ফ্রেন্ডদের। তো ক্লিক করার পর আপনি এখানে চ্যাট উইথ গ্রুপ এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ তৈরি হয়ে গেল। এখানে দুইজন মেম্বার আছে। আপনি চাইলে আরো মেম্বার এখানে নাম লিখে আপনি আরো মেম্বার এখানে অ্যাড করতে পারবেন। ভিডিও কল, অডিও কল সব এখানে চ্যাট সবগুলো করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার মেম্বারদের রিমুভও করতে পারবেন। তো আপনি প্রোফাইলে আসবেন, প্রোফাইলে এভাবে ক্লিক করে রেখে এরপর রিমুভ ফ্রম গ্রুপ এটা ক্লিক করলে কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেল। তো এভাবে করে আপনি যাকে ইচ্ছা তাকে রিমুভ করে দিতে পারবেন গ্রুপ থেকে। তো আপনি গ্রুপটা ডিলিট করতে চাইলে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে লিভ গ্রুপ এটা ক্লিক করে দিবেন, ওই গ্রুপটা চলে গেছে। তো এভাবে করে আপনি গ্রুপ অ্যাড করতে পারবেন। তো এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।